সুপ্রভাত, সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আমি অঙ্কিতা, T3 পরিবারে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি ভালো আছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনারাও যেন আপনাদের জায়গায় সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আমি কালকে গেছিলাম একটা জন্মদিনের অনুষ্ঠানে, তার জন্যই চোখে এরকম কাজ। আজকে কিন্তু ভালোই ঠান্ডা আছে, আমি উঠেছি আর আমার এই প্রায় 3 দিন ধরে একটু মাথাটা যন্ত্রণা করছে, তো ওষুধ খাওয়ার পরেও কমছে না, এত মাথা যন্ত্রণা মানে বাজেভাবে হচ্ছে। আর ওদিকে আমি ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুট এখনও আসেনি, সবে বসিয়েছি। আর ওদিকে ডালের সিটি পড়লো ডাল সিদ্ধ হওয়ার জন্য। দেখি আজকে কি রান্না বান্না করা যায়, যেহেতু কালকে রাত্রে মানে কি গেলেও আমি না এখন আর কোথাও গিয়ে খেতে পারি না ঠিক করে, কেন জানি না, কিন্তু আমি মানে বাড়ির খাবারই ভালো খাই, কোথাও গিয়ে যে আমি মনটাকে তৃপ্তি করে খাবো সেটা এখন আর পারি না। যাই হোক, এখন বাড়িতে আজকে ভেবেছি সকালবেলা সবাইকে ডাল সিদ্ধ দিয়ে ভাত দিয়ে দেবো, সাথে আলু ভাজা। আর দুপুরবেলার জন্য আজকে হালকা কিছু করব, সেটা কি তাহলে পরে দেখা যাক। আর আমার মেয়ে ওখানে ঘুম থেকে এই উঠলো, এই যে আসছে, বাথরুমে যাচ্ছে। লাইট ঠান্ডাটা না গিয়েও যাচ্ছে না, মানে ঠান্ডাটা নেই, এই একটুখানি পর থেকে আর ঠান্ডা লাগে না সেই বিকেলবেলা পর্যন্ত। যেই আবার সন্ধ্যেটা হবে তখন থেকে আবার ঠান্ডাটা লাগে, মানে ঠান্ডা থাকছেও না সেভাবে, আবার মানে ঠান্ডাও আবার থেকেও যাচ্ছে সেরকমভাবে। সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
চলো ওকে একটুখানি জামা টামা পরাই, ঠান্ডা আছে, পরিয়ে তারপরে আসছি। সকালবেলা চাটা খাওয়ার পরে হঠাৎ করে মাথাটা খুব ঘুরছে, তার জন্য চশমা পরেছিলাম, চশমা পরে এতক্ষণ কাজ করছিলাম। আর এখন আমি রান্না করছি ভাত, আমার ভাত ডাল যেরকম, আমার ডাল প্রতিদিন আমার রান্নায় থাকতেই হবে, কারণ ডাল ছাড়া ওরা কেউ খেতে পারে না, ডাল থাকবেই, সে যে কোনো ডালই হোক না কেন। তাই ভাত ডাল হয়ে গেছে। আর ওদিকে আমি পার্শে মাছটা ভাজা বসিয়েছি, আজকে পার্শে মাছ রান্না করব। বাবু তো পার্শে মাছ খায় না, ও মাছও খাবে না আজকে, ও নিরামিষ খাবে, তার জন্য সয়াবিন আনিয়েছিলাম, এই সয়াবিন ভিজিয়ে দিয়েছি এখানে। এই তো সয়াবিন ওর জন্য ভেজানো হয়ে গেছে, রান্না করব। আর এখানে আমি করছি পার্শে মাছ ভাজছি আর দুধ জাল দিচ্ছি। আর এদিকে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। ওদিকে আমার ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আর এই যে একটু আদা বেটে রাখলাম, আদা বেটে রাখি, আদাটা বেটে রাখলে একটু সুবিধা হয়, আদাটা বেটে রাখলাম। আর এই যে দুষ্টুমি করছে একটুখানি, খেয়ে দিয়ে ওর ক্লাসের কাজগুলো করছিল, প্র্যাকটিস করছিল। আর যাও তুমি চলে যাও, তুমি রান্নাঘরে কেন? তোমাকে রান্নাঘরে আসতে বলতে বারণ করেছি না? কোথায় আছে একটু দেখি গিয়ে। এই যে কি হয়েছে শোনো, ওটা দে একটু দেখাই। মামি মুখ শুদ্ধিটা একটু দে। এই যে এই খেয়ে শেষ হয়ে গেছে। এই যে এর ভিতরে আছে কি বলুন তো, এটা হচ্ছে ধনের শীষ। এত ভালো লাগে এটা খেতে। এটা শেষ হয়ে গেছে, ভর্তি ছিল। এটা খেতে ভীষণ ভালো লাগে, মানে কিছু খাওয়ার পরে এটা একটু মুখে দিলে মুখটা পুরো ফ্রেশ হয়ে যায়। আসো, তুমি আমাকে বলো তো, তুমি কি ডাল সিদ্ধ দিয়ে খাবে নাকি মাছ ভাজা দিয়ে খাবে? দেখি কি বলে। ডাল সিদ্ধ দিয়ে মাছ ভাজা দিয়ে খাবে? আচ্ছা আসো। এই দুধ পড়ে যাচ্ছে, জোরে দিয়ে চলে গেছে। ভাগ্যিস বেশি পড়তে পারিনি। প্রত্যেকবার মানে এতবার হওয়ার পরেও মানে আমি ঠিক হই না। এইরকম দুধ জাল দেব আর জাল দিতে দিতে চলে যাবো অন্য জায়গায়, আর দুধ পড়ে যায়। তো কতবার যে ফেলেছি তার কোনো ঠিকই নেই। তাই টুকুদের খাওয়া দিয়ে, টুকুকে দেবুদাকে খাওয়া দিয়ে ওদেরকে খাইয়ে আসছি। টুকুকে খাওয়ানো দাওয়ানো সব কমপ্লিট। আর আমি বললাম মাথাটা একটু ঘুরছে, তার জন্য একটু ছাতু করেছি নিজের জন্য, একটু ছাতু খাবো। ওই না আমার ওই ভারী কিছু খেতে ইচ্ছা করছে না। আর এই যে আমার আর আমাদের এই মাছের ঝোল হয়ে গেছে একদম।
থেকে বলে যাচ্ছি বৌদি সাপ আনতে হবে, সাপ আনতে হবে।
সেই তাই তো আজকে বেশি কিছু কাচার নেই। আর বাটবো একটুখানি সর্ষে, এর মধ্যে একটা শুকনো লঙ্কা ভাজবো, সেই যে শুকনো লঙ্কাটা ভাজবো সেইটা এটা দিয়ে বাটবো। আর এর মধ্যে দেবো কয়েকটা বড়ি, বেশি না অল্প করে দেবো, 5-6টা দেবো, 6টাই উঠেছে।
আর এখানে এটা ফুটছে, তাই হয়েও গেছে। ঘি গরম মশলাটা দেওয়া বাকি আছে। ফুটছে, মানে জল ছিল এটাতে। তাহলে এটা করে এটা বাটি, দেখি কতটা বাটতে পারবো। শুকনো লঙ্কাটা দিয়ে বাটবো।
সীমাদি কয়েকদিন ধরে বলছিল যে আমাদের বাড়িতে বৌদি খুব পুঁই গাছ ভালো হয়েছে, তো তোমাকে এনে দেবো। তো এনে দিয়েছে, আবার আমি কাটতে পারি না বলে আমাকে কেটেও দিয়েছে। আমার সাথে এইগুলো কাটছে আর আমার সাথে বসে বসে গল্প করছে। একটুখানি মিটুলিও হয়েছে ওর মধ্যে। বললাম একটু আলাদা করে রাখো, তাহলে একদিন একটু মিটুলিটা রান্না করা যাবে। আর আমি এই বাড়িতে আমি ছাড়া না কেউই মিটুলি খেতে চায় না, আমিই শুধু খাই। আর টুকু তো সব খায়, ওর কোনো অসুবিধা নেই। আর শাকগুলো আলাদা করে রাখছে। আর এই যে এগুলোকে আমি ভাজছি, এই রান্নাটা এত ভালো হয়েছিল, বাটনাটা বেটে নিয়েছিলাম, কিন্তু মানে এই রান্নাটা এত সুন্দর হয়েছিল এই কুমড়ো শাকটা, যে আজকে বাবু খেয়েও বলছে যে কুমড়ো শাকটা ভীষণ ভালো হয়েছিল, খেতে খুব ভালো লেগেছে। পরে আমি খেয়েও দেখলাম যে সত্যি ভীষণ সুন্দর হয়েছিল। আর আমার শরীরটা খারাপ ছিল বলে আমি পুজো করতে পারছিলাম না, আর বাবুও বাড়ি ছিল না, তার জন্য আজকে টুকুকেই পুজো করতে হয়েছে। আমি বসে বসে টুকুকে বলে দিচ্ছিলাম, ও যতটা পেরেছে ওর সব থেকে বেস্ট দিয়ে ও পুজোটা করার চেষ্টা করেছে। তা আমি ওকে বলছিলাম বলে বেশি ভিডিও করিনি, শুধু শিব ঠাকুরের স্নান করানোটুকুই আমি তুলতে পেরেছি। আর আমি টুকুকে বলছিলাম যে টুকু, ভগবানকে বল যে আমি যেভাবে পুজো করছি তুমি সেভাবেই পুজোটা নিও, আর আমার ভুল হলে আমাকে ক্ষমা করো। ও সেই সব বলে ঠাকুরকে সুন্দরভাবে পুজো দেওয়ার চেষ্টা করেছে। আমরা যখন পুজো দিই তখন টুকু দেখে যে স্নানের জলে একটু অগুরু মিশাই, যাতে ঠাকুরের স্নানের জলটা একটু সুগন্ধি হয় আর স্নান করাতেও ভালো লাগে আর ভগবানেরও ভালো লাগে। তো টুকু দেখলাম ঠিক সেই জিনিসটাই ও করলো, ও অগুরুটা বের করলো, আমাকে দেখালো যে এটা দিয়ে স্নান করাবে কি না, আর ও সেটাই জলের মধ্যে দিয়ে স্নান করছে। আসলে এই জন্যই বলে যে বাচ্চাদেরকে যেটা বলবে সেটা ওরা করে না, কিন্তু যেটা করবে সেটাই বাচ্চারা শিখবে। তো এখানে সেটাই হলো। তারপর আমি এটাও দেখলাম যে স্নান করানোর সময় শিব ঠাকুরকে স্নানের সময় যে মন্ত্রটা আমরা বলি, টুকু দেখলাম ওকে বলতে হলো না, ও নিজে থেকেই সেই মন্ত্রটা বলে ঠাকুরকে স্নান করালো।
খাবার গুছিয়ে নিয়েছি। আজ এটা আমার থালা, এটা সোনার থালা। আজকে রয়েছে এই যে পাতা বাটা করেছিলাম, সেই পাতা বাটা, সাথে ডাল, ডালের সাথে আলু ভাজা আর ফুলুরি ভেজেছি। আর এদিকে এই চচ্চড়িটা করেছিলাম, এই যে কুমড়ো শাকের যে ডাঁটা, সেটা চচ্চড়ি করেছি আলু দিয়ে ওটা, আর পার্শে মাছের ঝোল। এই হচ্ছে আমরা সোনার খাবার। আমরা এখন গিয়ে খাবো, খেতে শুরুও করে দিয়েছে। আমরা এখন ঘরে যাব, টিভি দেখবো আর এটা খাবো। তাহলে আমরা এখন খেয়ে নিই। আমাদের দেখা হবে কোথায়? বিকেলবেলা।
সোনা বিকেলবেলা কি খাচ্ছে? বিকেল না, সন্ধেবেলা। এই চকলেট কেকটা ছিল, এটাকে একটুখানি হালকা মাইক্রোওয়েভ করেছি 20 সেকেন্ড মতো, আর একদম পুরো নরম হয়ে পুরো ব্রাউনি হয়ে গেছে। ব্রাউনির মতন খেতে লাগছে, ব্রাউনি চকলেট এই আইসক্রিম দিয়ে যেরকম লাগে। এটাকে অল্প একটুখানি হালকা মানে গরম করাই, ফ্রিজে ছিল তো, একটু হালকা গরম করেছি, এত সুন্দর লাগছে।
আবার ঝগড়া শুরু হয়ে যাবে।
বিড়ালের। টুকু এখন কি বলছে যে ও নাকি আমার আর বাবার জুতো খুঁজে দেয়, এখন ওর জুতো খুঁজে পাচ্ছে না, ওকে জুতো খুঁজে দিতে হবে। কি বলছিস বল দেখি।
তো একটা খাটের নিচে দোকানও থাকে, তারপর আমি খুঁজে দিই, খুঁজে দিই, মা জুতোটা খুঁজে দিই, খুঁজে দিই, সবার জুতোটা খুঁজে দিই, কিন্তু আমার মা বাবা একবারও আমার জুতো খুঁজতে আসে। হাসবেন না মা, আবার হাসবেন না মা।
তাতে অপরাধ কি, কি করতে হবে এখন?
এখন আমার জুতোটা খুঁজে দিতে হবে।
তোকে তো বলেছি যে তুই আমার আর বাবার জুতো খুঁজে দিবি আর তোর জুতোটাও তুই খুঁজবি।
না
সব সময় কেন আমি তোরটা করে দেব?
না, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। জুতো খুঁজে দাও, এখন দাও, না আমি তোমার সাথে কথা বন্ধ করে দেবো।
ও আমার সাথে কথা বন্ধ করে দেবে। আর আমি এখানে এক কাপ কফি নিয়ে বসেছি। আমার মাথা ধরাটা 3 দিনেও ঠিক হলো না। দুজনের কি পিকনিক হচ্ছে?
হুম।
কি পিকনিক
না, এই আজকে বলো কি কি রান্না করবে তুমি বলো, মাছ আর কি বলো?
হাতে যে মাছ আর চিংড়ি।
চিংড়ি মাছের মালাইকারি বলো।
হচ্ছে বল? চিংড়ি মাছের মালাইকারি, বাবার ভাত।
আর বলে আমরা অল্পই খাই তো, অল্প কিছু রান্না করছি বলো,
আমরা অল্পই খাই তো,
জোরে বল।
আমরা অল্পই খাই তো তাই।
অল্প কিছু রান্না,
হ্যাঁ,
তাই অল্প কিছু রান্না।
তার জন্য অল্প কিছু।
আমি বাড়িতেও বলেছি আমারটা বানিয়ে দিতে, দেখি।
আস্তে আস্তে আস্তে, আর কিছু দেবে না।
আমরা যাওয়ার আগে মা দেখি টুকুর জন্য এটা বানিয়ে রেখে দিয়েছে, যাতে টুকু গিয়ে খেলতে পারে। যেহেতু আমি সময় পাই না, সেহেতু মা টুকুর জন্য রেডি করে রেখেছে যাতে টুকু খেলতে পারে। আর এদিকে ভাই রেডি হচ্ছে কোথাও বেরোবে বলে।
এখন এইটাতে ভাত উপর দেওয়া হবে না? দেখি। ও রেডিমেড ভাত।
আলু সিদ্ধ আমার।
আর আলু সিদ্ধ, বাপ রে বাপ।
দেখে দেখবে না গন্ধ বেরোবে, ভাতটা দাও, ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও, দাও দাও দাও, ঢেকে দাও।
ভাত দেখে দে।
হুম, জ্বলছে ওটা।
এটা কিন্তু রেডিমেড ভাত,
দিয়া জ্বলছে। উপর দিয়ে দাও,
শুধু নাতনির জন্য এরকম প্ল্যান ট্যান করে।
উপর দিয়ে দাও।
ও আবার ডিম ভাজাও হবে আজকে। আবার পাটকাঠি জোগাড় করা হয়েছে শুধু রান্নার জন্য।
ওর তেল আনিনি, তেল আনিনি, তেল আনিনি, তেল ওর ওরে পায়েটাই লাগবে।
ও আসতে।
দাদু দিদারা বা দাদু ঠাকুমারা মনে হয় এরকমই হয়, মনে হয় না এরকমই হয়, যারা নাতি নাতনির জন্য মানে সবটুকু দিয়ে করতে চায়। আমি না করলেও আমার মা টুকুর সাথে এই কাজগুলো করে, এই খেলাগুলো করে ওর ইচ্ছাগুলোকে পূরণ করে। আর এখানে আমার টুকু বসে বসে দুষ্টুমি করছিল। এর মধ্যে নাকি আজকে ডিম ভাজা হবে। শেষে আর মালাইকারি হয়নি, তবে ডিম ভাজাটা খুব ভালোই হয়েছিল। এই যে এখন মা তেল নিয়ে আসলো, এই তেল দিয়েই হবে ডিম ভাজা। আর এত নাকি ভালো রান্না হয়েছে যে ডিম ভাজা করতে করতে কড়াই থেকে তুলে সেটা খাওয়াও হয়ে গেছিলো। সেই ভিডিওটা আর আমি করা হয়নি। আর সত্যি ডিম ভাজাটা ভালো হয়েছিল, যেহেতু আমার টুকু করছে না, ডিম ভাজাটা তো ভালো হতেই হবে। আর এখানে পাটকাঠিটা মা জোগাড় করেছিল আবার আমাদের ছোটো মোনাদিকে দিয়ে, যাতে টুকু রান্না করতে পারে।
হ্যাঁ, একটু সরিয়ে সরিয়ে দাও, একটু সরিয়ে আগে পরে করে দাও।
হচ্ছে হচ্ছে, ডিম ভাজা হচ্ছে। নাড়াস না, ডিমটা নষ্ট করছিস কেন? উল্টে দিবি না, ভুজিয়া করতে হবে না, উল্টে দেবে, সুন্দর হবে।
মানে ও ভুজিয়া করে। তাহলে ডিমটা কি ঢেকে দেবো?
পেনা দেবে?
হ্যাঁ, ডিম রান্না হয়েছে, ভালোই হয়েছে, একটু পোড়া পোড়া হয়েছে, ভালো হয়েছে।
খাওয়া যাক না যাক, রান্নাটা হয়েছে, এটা হচ্ছে বড় কথা। তো এটার জন্য কি করেছে বাবা? এই কড়াই হাত দিও না, হাতে দিয়ে এটা দিয়ে এটা হয় কড়াই ধরো। তাহলে ছেড়ে দাও, ছেড়ে দাও। এবার কাঠ বের করে নিয়ে আমাদের ডিম কমপ্লিট। দেখো ডিমটা কতটা ফুটে উঠেছে আমাদের ডিমটা। এই দেখো, দেখো, সরো সরো সরো, এই চলো চলো, আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে।
চলো পিকনিক কমপ্লিট।
খেতে দেখবো
এখন গরম
ওরকম করে চেখে দেখ।
একবার, তুমি খেয়ে দেখো।
মাকে
হুম, সুন্দর হয়েছে।
আমি তো পরে একটু তেল দিয়েছি তাই।
হুম,
উঠে চলে এসেছে কড়া থেকে তুলতে পারে।
আর দেখে নাম দেবে।
দেখে যান আমাদের ভাত, দেখো
ও দেখে যান আমাদের ভাত, দেখি। এই যে আলু সিদ্ধ ভাত, ঘি আর এই ডিম ভাজা।
এর মধ্যে ঘি দিয়ে আমরা খেয়ে নিই। তাহলে ভাতটা নিয়ে আসবো, একটু ঘি নিয়ে আসি, খেয়ে নিই হাঁড়ির মধ্যেই। নিয়ে আসবো ঘি, ঘি আর নুন নিয়ে আসি, বসে বসে খেয়ে নিই। একটা প্লেট নিয়ে আসি, ব্যাস খেয়ে নিই।
মা আমাকে খেতে দাও। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার টুকুকে অনেক আশীর্বাদ করবেন যেন আমার মেয়েও অনেক সুস্থ থাকে, ভালো থাকে। তাহলে আজকের মতো এ পর্যন্তই। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনোভাবে। আর সবাই আমার চ্যানেলটিকে অনেক সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।